এই দেখা যাচ্ছে দিগম্বর জৈনের নতুন মন্দির। এটা যে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, মানে প্রস্তুতি পর্ব এখনও রয়েছে, সেটা এই বাঁশগুলো বাঁধা দেখেই বোঝা যাচ্ছে। সেই প্রাচীন পাথরের সিঁড়ি যা আজও বিদ্যমান, নষ্ট তো হয়ইনি। অসাধারণ। কত লোক এখানে যে যার মতো ছবি তুলছে, কিন্তু আমার ইন্টারেস্ট একটু অন্যরকম। এই হলো গিরিখাত। বাহ, এ শাটডাউন হয়েই গেছে এবং সেটা বলে ডিক্লেয়ার করে হলো। ভাই একটু হাত নেড়ে দে, রিস্টার্ট কর ভাই। সবাই মজা নিচ্ছে, আমিও মজা নিচ্ছি। এখানে নাবার ব্যবস্থা দেখছি পাওয়া যায় কিনা। পেয়ে গেছি, পেয়ে গেছি। এই হলো আসল গুহা। অন্তত একটা গুহার ভেতরে ঢুকতে পেরেছি। এইটুকুই ছাদ, আমি কিন্তু এরকম ভাবে বসে আছি। এখানেও কেউ নাম ধাম লিখে গেছে। আর মনে হচ্ছে সুরজ আর জুলি এখানে ঘুরতে এসেছিল, তাদের প্রেমের নিশানি রেখে গেছে। কোথা দিয়ে গেলি ভাই? রাস্তা নিচে নেবে? ও, সিঁড়ি করাই আছে, আচ্ছা। কিন্তু এখান থেকে ওখানে যাওয়া যাবে না, না এখান থেকে তো যাওয়া সম্ভব নয়। ওদিক দিয়ে ঘুরে আসছি, ততক্ষণ একটু ফোনটা বন্ধ থাকবে। ছোট্টবেলায় কার্টুন দেখতাম একটা, তার নাম ছিল ফ্লিনস্টোন, পাথর কি লড়কে। এইখানে এসে মনে হচ্ছে আমি সেই ফ্লিনস্টোনের দুনিয়ায় রয়েছি। এইখান দিয়ে রাস্তা, এইটুকু, খুব বেশি হলে 3 ফুট হাইট। কি সুন্দর না? এইবার এদিক দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠব।